আপনারা কি জানেন, হনুমানজীর কৃপা শুধু মন্দিরে নয়, সংসারের মাঝেও পাওয়া যায়। তাই প্রতি মঙ্গলবার আমি চেষ্টা করি সংসারের নিয়মগুলোকে একটু ভালোভাবে মেনে চলতে। প্রত্যেক দিন তো সংসারের নিয়ম যথাযথভাবে পালন করার চেষ্টা করি, কিন্তু মঙ্গলবার দিনটা একটু বেশি ভালোভাবে নিয়মটাকে পালন করতে চাই। অন্যান্য দিনের তুলনায় মঙ্গলবারের কাজকর্মগুলো আমি একটু নিয়ম নিষ্ঠাভাবেই করি। ভোরে উঠে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, মনটাকে শান্ত রাখা, কারোর সাথে ঝগড়া ঝামেলা না করা, এই সমস্ত কিছু নিয়ম আমি মেনে চলি। প্রত্যেক দিন ছেলের স্কুল থাকার জন্য আমাকে তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই হয়, কিন্তু মঙ্গলবার দিনটা আমি আরও একটু সকালে উঠে পড়ি। সকালে উঠে সবার প্রথমে আমি আগে বাসি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলি। তারপর ছেলের স্কুলে যাওয়ার যে করণীয় কাজগুলো সেগুলো করেই কিন্তু আমি আমার ঘরের কাজে লেগে পড়ি। আমার বিশ্বাস, শৃঙ্খলা আর নিষ্ঠাই বজরংবলীর আসল আরাধনা। তাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে সংসার সামলেই হনুমানজীর কৃপা পাওয়া যায়। জয় বজরংবলী। নমস্কার সবাইকে, আমি মহুয়া, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক মঙ্গলবার করে ঠাকুরের পুজোর যে সামগ্রীগুলো বা পুজোর যে বাজারটা সেইটা আমিই করি। তাই ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে আমি সোজা চলে গেছিলাম বাজারে। সেখান থেকে ঠাকুরের ফুল, মালা, মিষ্টি আর আমার ঘরের যে সমস্ত কিছু বাজার লাগবে সেগুলো সোজা নিয়ে চলে এসেই কিন্তু আমার ঘরে যে বাসি কাজগুলো সেগুলো সেরে নিচ্ছি। সবার প্রথমে আমি কিন্তু আমার বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি, আমার যে বাসি বিছানাগুলো সবার প্রথমে ওই ঘরটা তো পরিষ্কার করেই ফেললাম, আপনাদেরকে দেখালাম। তারপরে চলে এলাম আমি আমার এই রুমটাতে। আমার এই রুমটাতেই কিন্তু আমার ঠাকুর, বা এটাকে আপনারা আমার ঠাকুর ঘরও বলতে পারেন। আমার এই ঘরটার ক্ষেত্রে কিন্তু আমি অনেকটাই নিয়ম নিষ্ঠা পালন করি। আপনারা আমার এই যে বিছানাটা দেখছেন, এই বিছানায় মাঝে মধ্যে ডোডো হয়তো একটু পড়াশোনা করে, নইলে এই বিছানার ওপর কোনো রকম খাওয়া দাওয়া কোনো কিচ্ছু কিন্তু আমরা করি না। ইভেন এই ঘরের মধ্যে কিন্তু আমরা নৌকো কাটি না। আমার মন থেকে যতটুকু নিয়ম পালন করতে ইচ্ছা করে আমি সেইটুকুই করি। এই ঘরের বিছানাটা আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, আর ঘরটাও। তো আমার ঘরের সমস্ত কাজ সেরে আমি এবার চলে এলাম রান্নাঘরে। প্রত্যেক মঙ্গলবার কিন্তু আমার ঘরে নিরামিষ হয়, শুধু মঙ্গলবার নয়, সোম, মঙ্গল, শনি তিন দিন। কিন্তু মঙ্গলবারটা একটু নিয়ম নিষ্ঠা করেই আমি খাই। আর স্বাভাবিকভাবে আমি যেহেতু বজরংবলীর পুজো করি, তাই আমাকে মঙ্গলবার তো নিরামিষ খেতেই হবে। ডোডো যখন স্কুলে গেল, মানে আমার ছেলে যখন স্কুলে গেল, তখন তোকে আমি ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম। তাই ব্রেকফাস্ট বানানোর পরে এখন আমি আমার রান্নাঘরটা খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু আমি আমার রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে উঠে রান্নাঘরটা আমাকে একদমই নোংরা দেখতে না হয়। তারপরেও যেহেতু আবার সকালের টিফিনটা করতে হয় আমাকে, তখন তাড়াহুড়োর মধ্যে রান্নাঘরটা বেশ নোংরাই হয়ে যায়। তাই আবারও একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমি করে নিলাম, একদম ধুয়ে মুছে একদম পরিষ্কার। ভোরবেলা উঠেই যেহেতু আমার ঘরটা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছিলো, তাই এখন ঘরগুলো আমি খুব ভালোভাবে মুছে নেব। আর আমি কিন্তু প্রত্যেক দিন সবার প্রথমে আমি আমার এই ঠাকুর ঘরটাই মুছি।
তারপর ঘরের বাদবাকি আর যে জায়গা আছে সেগুলো মুছি। আমার ছেলে যখন অনেকটাই ছোট, যখন ও প্রথম প্রথম নিজে একটু একটু আঁকতে শেখে, তখন সবার প্রথম কিন্তু ও এঁকেছিল বজরংবলীর একটা ছবি। আমার ছেলে অনেক ছোট থেকে বজরংবলীর ভক্ত, এখনও ডোডোর এখনও প্রত্যেকটা ড্রয়িং কপিতে আপনি চার পাঁচটা করে বজরংবলীর ছবি পাবেন। ও ভীষণ ভালোবাসে বজরংবলীকে। তারপর যখন করোনার সময়টা চলছিল, তখন আমাদের বাড়িতে আমরা বেশ কয়েকজন করোনা পজিটিভ হয়েছিলাম। তখন আমার ছেলেটা অনেকটাই ছোট। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই শুধু খারাপ খবর আসতো। তখন আমি এই হনুমানজির কাছে বলেছিলাম, যদি সবাই মিলে বাড়ির সকলে সুস্থ হয়ে যাই, তখন থেকেই তোমার পুজো শুরু করব। আর ঠিক তখন থেকে আজ অবধি আমি নিয়ম নিষ্ঠা করে প্রত্যেক মঙ্গলবার আমি আমার হনুমানজির পুজো করে যাচ্ছি। ঘরের সমস্ত কাজ তো সেরে নিলাম। স্নান করতে যাওয়ার আগে ভাবলাম আমি আজকে বাজার থেকে পালং শাক নিয়ে এসেছি, তো সেটাই আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে যাব। মানে আজকে আমি যে জিনিসগুলো রান্না করব সবজিগুলো কেটে রেখে তারপর আমি স্নান করতে যাব। তাহলে পুজো করে আসার পরে চট করে রান্নাটা বসিয়ে দিতে পারবো। আসলে মঙ্গলবার পুজো করতে আমার বেশ অনেকটা সময় লাগে, আর যেদিন মঙ্গলবার করে শাকসবজির ব্যাপার থাকে সেই দিন আমি এরকম সমস্ত সবজি কেটে গুছিয়ে রেখে তারপর স্নানে যেয়ে পুজো করে একেবারে এসে রান্না করি। বেশিরভাগ মঙ্গলবারটাই আমি রান্নার খুব একটা ঝামেলা রাখি না। ওই ধরুন সেদ্ধ ভাত বা প্রেশার কুকারে একেবারে ডালে চালে বসিয়ে দেওয়া, মানে যেটা খুব কম সময়ে হয়ে যাবে। সপ্তাহের আর বাদ বাকি দিনগুলো তো জমিয়ে খাওয়া হয়ই, কিন্তু মঙ্গলবার দিনটা আমি পুজোর ক্ষেত্রে একটু বেশি সময় দিতে ভালোবাসি। তাতে রান্না একটু কম হোক সেটা কোনো ব্যাপার নয়। চলুন এখন কিন্তু আমি আমার স্নানটাও সেরে নিলাম। আরও একটা কথা বলি, প্রত্যেক মঙ্গলবার কিন্তু আমি ভালো করে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করি। ওই যে বললাম, আমার ভেতর থেকে যেরকম চিন্তাভাবনা আসে, আমার মন থেকে ঠিক যেরকম ইচ্ছা করে, আমি ঠিক সেই রকমই করি। আমি মনে করি শুধু হনুমানজিই নয়, যে কোনো ভগবানের কৃপা শুধু পুজোয় নয়, সংসারের নিয়ম কিন্তু ভালোভাবে মেনে চলাতেও পাওয়া যায়। পুজো থেকে শুরু করে সংসারের প্রত্যেকটা কাজ আমি অত্যন্ত শৃঙ্খলা, নিষ্ঠা, দায়িত্ব আর ভক্তির সাথে করি। আমার শাশুড়ি মা সব সময় একটা কথা বলে, সংসার ধর্ম বড় ধর্ম। আর আমিও তাই মনে করি জানেন, সংসারটাকে ভালো রাখা, নিজের সংসারটাকে আগলে রাখা, সংসারের প্রত্যেকটা মানুষজনকে ভালো রাখা, আমাদের সংসারের যারা গুরুজন তাদেরকে সম্মান করা, এগুলোই কিন্তু একটা পরম পাওয়া। আজকে এই যে ঠাকুর দেবতার পুজো করা, তাদের যত্ন আত্তি করা, এগুলো তো সব কিছুই আমি হঠাৎ করে শিখে যাইনি, এই সব কিছুই আমি দেখে দেখে শিখেছি। ছোটোবেলায় যখন আমার ঠাকুমা পুজো করতো, তখন আমি ঠাকুমার পাশে বসে বসে কীভাবে পুজো করতে হয় বা পুজোর কী নিয়মকানুন সমস্ত কিছু কিন্তু শিখেছি। আর এখন যতটুকু নিয়ম করি সবই আমার ভেতর থেকে আসে। যাই হোক, পুজো শেষ করে প্রসাদ খেয়ে আজকে আমি আমার উপোস ভাঙলাম। হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবার কিন্তু আমি পুজো করার আগে অবধি না খেয়েই থাকি, তারপর পুজো করে কিন্তু আমি খাওয়া দাওয়া করি। তবে একদম আমি নির্জলা বলবো না, আমি কিন্তু সকালবেলা এক গ্লাস জল খাই, ওটা আমাকে খেতেই হয়, তাছাড়া আদারওয়াইজ আমি কিচ্ছু আর খাই না।
তো সবজিপাতি তো সব কেটেই রেখেছিলাম, তখন আপনাদেরকে বললাম। এখন চটপট করে দুটো কড়াই রান্না বসিয়ে দিলাম। এক পাশে আমি বসিয়ে দিলাম পালং শাক, শীষ পালং রান্না করব। আর এই পাশে আমি রান্না করব আজকে কাঁচকলা, আলু আর বড়ি দিয়ে একটা তরকারি। তাই জন্য এপাশে আমি কাঁচকলাটা ভাজতে বসিয়ে দিয়েছি। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে আমার একটু বেলা হয়ে গেছে, কারণ এই সমস্ত কাজের সাথে সাথে আমি ভিডিও করে কিন্তু আপনাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করেছি। মঙ্গলবার করে আমি কিন্তু ভিডিও খুব একটা বানাই না, না বানানোরই চেষ্টা করি, কারণ আমার তাহলে অনেকটা দেরি হয়ে যায়। কারণ ভিডিও বানাতেও কিন্তু বেশ অনেকটা সময় লাগে। কিন্তু আজকে আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে মঙ্গলবার দিনকে নিয়মকানুন মেনে সমস্ত কিছু করি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে।